সবাই কেমন আছো? তো চলে এসেছি কিছুক্ষণের জন্য তোমাদের সাথে আড্ডা দিতে। তো তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আর সবাই কেমন আছো বলো। হাই দীনেশ, গুড ইভিনিং, জয় শ্রীরাম, কেমন আছো বলো? দীনেশ গুড ইভিনিং, কেমন আছো বলো? আমার ভয়েসটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? একটু জোরে বলতে হবে, বুঝতে পারছি। আমি আছি মোটামুটি ভালো আর কি, খুব একটা ভালো নেই, জ্বর, শরীর খুবই খারাপ, তো সেই কারণে আর কি আছি মোটামুটি, তারপরেও আর কি, তারপরেও ভালো থাকার চেষ্টা করছি। তো অনেকেই দেখতে পাচ্ছি জয়েন হয়ে গেছে, সবাই কেমন আছো বলো? Good evening, good evening. Srinath hi, good evening. সবাই কেমন আছো বলো? সবাইকে গুড ইভিনিং। তো অনেকেই দেখতে পাচ্ছি জয়েন হয়ে গেছে, তো সবাই কেমন আছো বলো? সবাইকে গুড ইভিনিং। আর কে কোথা থেকে লাইভ দেখছো, সবাই কেমন আছো? তো অনেকেই জয়েন হয়েছে দেখতে পাচ্ছি। আমি পড়তে পারবো না, ঠিক আছে, কি আর বলবো, পড়তে পারবো না, পড়তে পারছি না। ইমোজি দাও, তাও অনেক ভালো, ইমোজি অনেক ভালো। তো সবাই কেমন আছো বলো? সবাই চুপচাপ হয়ে গেছে, বুঝতে পারছি না কি কারণে। তো সবাই কেমন আছো? সবাইকে গুড ইভিনিং। আর তাড়াতাড়ি করে সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো সবাই।
নাস্তা হয়ে গেছে ম্যাডাম? না, এখনো হয়নি, কিছুক্ষণ পরে করব, ঠিক আছে? কিছুক্ষণ পর করবো আর কি, তো এখনো খাইনি, খাবো খুব তাড়াতাড়ি, কিছুক্ষণ আড্ডা দেবো তারপরে। আর ওই সবাই চুপচাপ কেন? তোমরা সবাই দেখতেই থাকো, শুধু কমেন্ট করো তোমরা। তোমাদের সবার নাস্তা হয়ে গেছে বা টিফিন হয়ে গেছে? যারা নাস্তা বলো নাস্তা, যারা টিফিন বলো টিফিন। অ্যাকচুয়ালি আমি বেশি টিফিন বলি, তো ওই জন্য টিফিন হয়ে যায়। তো যাই হোক, সবার কি টিফিন হয়ে গেছে বলো সবাই? এখন তো ইভিনিং টাইম, মানে খুব একটা সন্ধ্যা হয়নি, সবাই আর কি কিছুক্ষণ হলো। কি বলবো বলছিলাম, মানে কি বলবো আমি জানি না, মাথায় আর কিছু নেই আমার, কি বলবো আমি এটা নিজে জানি না। তুমি বলে দাও কি বলবো। কিছু বলবো না, কিছু দেখানোর বিষয় ছিল, তো শরীর খারাপের জন্য সেগুলো আর দেখানো হচ্ছে না এখন, আর কি বলবো। হ্যাঁ ওটাই তো, ওটাই আমি আমি জানি তুমি ওটাই বলবে, ঠিক আছে? তো এটাই আর কি। তো শরীর খারাপের জন্য যেতে পারছি না, তার জন্য দেখাতেও পারবো না। তো যখন যাব তখনই দেখাবো। কখন মেরেছি আমি জানি না গো, আমি কখন মেরেছি আমি জানি না। নিউ মেম্বারকে সবাইকে দেখাবো, ঠিক আছে? Akhtar Hossain hi, good evening. আচ্ছা, কোথা থেকে লাইভ দেখছো তুমি? কেমন আছো বলো? সবাই করে সবাইকে তুমি করেই বলবো, কারণ সবাই একটা ফ্যামিলির মতো, যেমন ইউটিউবটা একটা ফ্যামিলি, ঠিক আছে? তো সেই জন্য সবাইকে আমি তুমি করে বলছি, কেউ কিছু মনে করো না, তো সবাইকে তুমি করেই বলবো, ঠিক আছে? আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সুন্দরবনে কেউ থাকে না, তুমি একাই থাকো। রাধা রানী হাই, রাধে রাধে, রাধা রাধা, কেমন আছো বলো? রাধা রানী কেমন আছো বলো? আক্তার হোসেনকে আমি জিজ্ঞাসা করেছি তুমি কোথা থেকে লাইভ দেখছো।
Hi Deblina, hi Deblina, good evening, কেমন আছো বলো? হাই সবাইকে, হাই হাই সবাইকে, গুড ইভিনিং। সবাই কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো? হাই, ভালো আছি। ও আচ্ছা, কোথা থেকে লাইভ দেখছো? I love you, thank you so much, thank you. এত এত I love you লেখা কি আছে? যারা ভালো কমেন্ট করবে, যারা আমাকে ভালোবাসো, আমার লাইভ দেখো, ভিডিও দেখো যারা, তারা অবশ্যই কমেন্ট করো। আর যারা দেখো না তারাও কমেন্ট করো, ভালো খারাপ সব কিছু মিলিয়েই, ঠিক আছে? তো সেই জন্য যারা খারাপ কমেন্ট করবো সেগুলোকে আমি দেখবো না, ইগনোর করব। তো যারা ভালো কমেন্ট করবে তাদের কমেন্টগুলো আমি পড়বো, ঠিক আছে? তো এটাই। আপনার নাম কি? আমার নাম প্রিয়া, ঠিক আছে? প্রিয়া। কি বুঝতে পারছি না। রাধারানী কোথা থেকে লাইভ দেখছো তুমি? রাধারানী অ্যাকচুয়ালি মেয়ে সম্ভবত, নামটা তো রাধারানী। তো অনেকেই লাইভে জয়েন হয়েছে, তো সবাইকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর যাও ভিডিওগুলো গিয়ে দেখে আসো, আশা করি সবার ভালো লাগবে। নতুন যারা জয়েন হয়েছে তারা সবাই কেমন আছো বলো? তোমাকে বলতে হবে না, ঠিক আছে? তুমি কি বলবো, তোমাকে বলতে হবে না, তুমি দেখেই যাও। তো অনেকেই আছে, সবাই বলো সবাই কেমন আছো? Hi Sourav, hi hi Sourav, good evening. Sanjay Singh Sanju, hi Sanju, hi, good evening, কেমন আছো বলো? সৌরভ নামটা খুব সুন্দর, ফুলের সুবাস।
হাই রানী, হাই, কেমন আছো বলো রানী? Good evening. হ্যাঁ, ওই জন্য তো বলছি আজকে আসবে, ওয়েট করো, আসছে। আমি ভালো আছি সৌরভ, তুমি কেমন আছো বলো? বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডের থেকেও বেশি। শুধু আমার শরীর খারাপ বলে আমি মানে হেরে যাচ্ছি, বাড়ি থেকে কোথাও যাচ্ছি না আর কি। তো সবসময় মানে ফোন করতেই আছে, আমার যাওয়ার অপেক্ষা। প্রতিদিন অনলাইনে আসো নাকি? প্রতিদিনই আসি আমি। আর হ্যাঁ, অবশ্যই আসি, এই টাইমে লাইভে আসি। আর যারা চ্যানেলটাকে এখনও ভিজিট করোনি তোমরা গিয়ে দেখে আসতে পারো ভিডিও, এটাই বলবো। মানে এমন একটা জায়গা থেকে সে আসছে, মানে কেউ কখনো তাকে দেখেনি, ঠিক আছে? এটুকুই ক্লু দিলাম, এবার হয়তো বুঝতে পারলে পারো, না পারো না পারো, ঠিক আছে? আর বলবো না, আর কিছু বলবো না। যখন দেখাবো তখন বলবো, তার আগে কিছু বলে লাভ নেই। আজকের পর থেকে আমি একেবারে ফিট হয়ে যাচ্ছি, তারপর দেখাচ্ছি। Bimal Mondal, hi Bimal, hi, good evening, কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? সবাইকে বলছি, যারা যারা লাইভ দেখছো সবাইকে বলছি, সবাই কেমন আছো বলো? ভালো। ও আচ্ছা, কোথা থেকে লাইভ দেখছো বিমল? বিমল, বিমল মন্ডল। ঠান্ডা লাগছে, ফ্যান অফ করে দিতে হবে। বাপরে, এলআইসি। না, খেতে কাউকে আমি ডাকি না, তো যেটা করি সেটা শেয়ার করার চেষ্টা করি, এটাই। আমি ভালো আছি বিমল, আমি ভালো আছি, আগের থেকে ভালো আছি। জ্বর ছিল যার কারণে শরীর খারাপ, তো এখন একটু ভালো আছি আগের থেকে।
বিমলের বাড়ি কোথায় বললে না কিন্তু। सांसों की माला है सिंदूर का नाम। ও আচ্ছা, Kharagpur. Thank you so much Kharagpur থেকে লাইভ দেখার জন্য। কোথায় ঘুরতে যাব আমি বলো? আমি জানি না কোথায় ঘুরতে যাব। আমি সব জায়গায় ঘুরতে যেতে পারি, ঠিক আছে, সব জায়গায়, বাট আমি যাই না। ফোন করে করে মানে আমার সকাল থেকে সারাদিনটা পাগল করে দিচ্ছে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু যাই না। এটাই। সময় আসলে সব কিছু সময়ের সাথে সাথে চেঞ্জ হয়, ঠিক আছে? তো সময়ের সাথে সাথে অনেক কিছু দেখতে পাবে, তার জন্য একটু ওয়েট তো অবশ্যই করতে হবে। সব কিছুর একটা সময় লাগে, ঠিক আছে? যে কোনো জিনিসের বা যে কোনো কিছুর একটা সময় লাগে। তো সেই হিসেবে সময়ের অপেক্ষায় আছি, তো দেখা যাক কি হয়। হয়তো ভালো কিছু দিতে পারবো তোমাদের সাথে, এটাই বলতে পারি। ও হ্যাঁ, আমি তো সুন্দরবনে আছি, তুমি কোথায় আছো বলো? ঠিক আছে। ক্যানিং ব্রিজে, ক্যানিং ব্রিজে আছে মনে হয় সুন্দরবন, কারণ ওখানটায় গেলে নদীটা দেখা যায়, বাকি তো নদীটা দেখা যায় না। আর একটা কথা বলবো, কিছু খারাপ সময় আসে কিছু ভালো সময়ের জন্য, ঠিক আছে? তো সেই জন্য খারাপ সময় যে মাথা গরম করে কোনো লাভ নেই, খারাপ সময়টাকে নিয়ে ভালো সময়ের জন্য অপেক্ষা করতে হবে। যে পিছনে একটা কিছু হয়ে গেছে, আবার আমি পিছনে চলে যাব, পিছনে গেলে তাহলে সামনের দিকে আর এগোনো যাবে না। তো সেই জন্য পিছনে কি হয়েছে না হয়েছে সেইগুলো ভুলে, সব কিছু ভুলে নিজের সামনের দিকে এগিয়ে যাওয়াটাই আমার মনে হয় বেটার। হ্যাঁ, তুমি ওইখানে থাকো, ঠিক আছে? তোমার গার্লফ্রেন্ডকে বলো যেতে, ঠিক আছে? তারপর নয় আমি যাব। তোমার গার্লফ্রেন্ডকে ফলো করতে করতে আমি যাচ্ছি। তোমার গার্লফ্রেন্ডকে বলো ওখানে যেতে। গার্লফ্রেন্ড কি বৌদি যেই হোক জানি না, হয়তো বৌদিও হতে পারে, তো সেটাই বলবো। ইয়েস, রাইটই তো বলছি, আর রাইট না বলে আর কি করবো বলো?
সবসময় রাইট কথা বলি, তারপর একটু মানুষের সামনাসামনি বলি বলে তো অনেকের আবার ফাটে। এটাই আমি, কি করব, যেটা সত্যি যেটা হয় আমি সেটাই করি। কারোর মতো বাড়িয়ে তো বলতে পারবো না, আর কারোর মতো বাড়িয়েও তো দেখাতে পারবো না, তাই না? যেটা আমি সেটা আমি, এটাই হচ্ছে আমার কথা। ও আচ্ছা, তাহলে তাকেই ডাকো, আর কি বলবো, যে আছে তাকেই ডাকো। আরো সবাই আছে, সবাই চুপচাপ হয়ে গেছে কেন? তোমরা কমেন্ট করো। আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ থাকবো, টিফিন করবো এর জন্য। কি খাবার নিয়ে এসছো? আমি জানি একটা কিছু নিয়ে আসবে খাওয়ার জন্য। ওই কৌটোটা দেখি, দারুণ লাগছে। এরম দাও দেখি, সেই লেভেলের। দেখো আমার অনেকগুলো আছে চকলেটের, বেশি চকলেটের কৌটো। তো চলো, আমার টিফিন চলে এসছে, এখন টিফিন করব, খাবো। আর কি, এটাই বললাম না আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না। নাস্তা বানানা বাইরে থেকে এসছে নাস্তা, মানে টিফিনটা বাইরে থেকে এসছে আর কি, সাথে এটা এসছে। এটা আমার ভালো লাগে সব থেকে। আমার কৌটো খুব ভালো লাগে, যখনই যাই তখনই আমি বলি আনতে একটা একটা করে। Okay bye. কি ঠিক আছে, সবাইকে tata, bye bye everyone, bye bye. কি বল?